সকাল বাজে নয়টা বিশ, আর এই সময় আমি আসি হচ্ছে পুরান ঢাকা একটা বিরিয়ানি খেতে আসছি, যেটার নাম হচ্ছে হাজী মাখন বিরিয়ানি। এত স্পেশাল একটা বিরিয়ানি খাওয়ার জন্য আমার বন্ধু ফয়সাল ভাই আমাকে কালকে রাতে সারা রাত ঘুমাইতে দেয় নাই। সারা রাত না ঘুমিয়ে সকালবেলা চলে আসছি এই বিরিয়ানি খাওয়ার জন্য, যেটা হাফ একশো পঞ্চাশ টাকা। এই বিরিয়ানির মধ্যে কি আছে যেটা নাকি অলমোস্ট প্রায় ষাট সত্তর বছর পুরানো। তো এই বিরিয়ানিটা খাওয়ার জন্য আজকে আমরা চলে আসছি হচ্ছে পুরান ঢাকা। পুরান ঢাকা আমি অ্যাড্রেসটা টেক্সটে দিয়ে দিচ্ছি ফুল, because এত বড় অ্যাড্রেস আমি বলতে পারবো না। তো বিরিয়ানিটা ট্রাই করি আর দেখি টেস্ট কেমন। আসলে দেখতেই পাচ্ছেন খুব ছোট একটা দোকান, ভিতরে অনেক বেশি রাশ, দ্যাটস আমার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে, কিছু করার নেই। মোটামুটি গরমই দেখা যাচ্ছে, অনেক বেশি গরম, আর মাংসের পরিমাণ দেখাই যাচ্ছে। একটা মাংস খেয়ে দেখি, প্রচুর গরম ভাই। বিসমিল্লাহ। একটা জিনিস নোটিস করলাম, মাংসগুলা সফট না, মোটামুটি শক্ত আছে, তবে খাওয়ার পরে কিন্তু ভালোই লাগতেছে। আমি গরমে ধরতে পারতেছি না, একটু কষ্ট হচ্ছে। তেলের পরিমাণ খুবই কম, তবে আমার কাছে আসলে মনে হচ্ছে যে এটা টেস্টটা না নর্মাল বিরিয়ানি থেকে অনেকটা ডিফারেন্ট। সো যারা আসলে এখানে লোকাল যারা আছে তারা কিন্তু
দশটা প্যাকেট পুরো নিয়ে যেতেছিল চাঁদপুর রেগুলার গাই
রেগুলার খান।
চাঁদপুর নিয়ে যেতেছেন?
চাঁদপুরের জন্য। হ্যাঁ, চাঁদপুর লয়ে গিয়া তো ট্রেনের সব আসছে, ট্রেনের সাথে বসে বসে খেয়ে খেয়ে আবার চাঁদপুর যাবে জায়গা।
মাইকটা ধর আবার
ঠিক আছে ভাই,
একটা ইন্টারভিউ।
মোটামুটি সত্তর বছর পুরনো এই বিরিয়ানি, সো এই কারণে মানুষ বিভিন্ন দূর দূরান্ত থেকে খেতে আসে, তাই আমরা সেই নারায়ণগঞ্জ থেকে আজকে আসছি। তো ওই হিসাবে আমি বিরিয়ানি যদি টেস্টের কথা বলি, অনেকের ভালো নাও লাগতে পারে, because of আমরা অনেক বেশি মশলাদায়ক বিরিয়ানিটা বেশি পছন্দ করি। তবে এটার মধ্যে মশলার পরিমাণ খুবই কম, আর হচ্ছে মাংসের পরিমাণ ভালোই আছে। তবে যেটা বললাম, মাংসটা অত সফট না, একটু শক্ত শক্ত, তবে খাওয়ার পর ভালোই লাগতেছে। So different biryani, different taste করতে আসছি, এটাই।
সালাম আলাইকুম। ফজরের পর পরে রওনা দিয়ে লাইছি হাজি মাখন বিরিয়ানি খাইতে পুরান ঢাকা। শরীরের ভিতরে কত পরিমাণ কারেন্ট থাকলে বিরিয়ানি খাই যাইতে পারি পুরান ঢাকা। ঘুম নাই চোখ একটু, মনে করো সারা রাত জাগছি, এখন সারাদিন জাগমু। রাস্তার দিকে আইছি বিশাল বড় জ্যাম, এই পারে দিয়া বাইর যেতে হবে, জ্যাম পারে দিয়া। এটা হাজি মাখন বিরিয়ানিটা দেখাও। ঠিক আছে, আমার মতো জাগো শরীরে কারেন্ট আছে, তারা খাইতেই বা ওই যে সারারা কারেন্ট আছে।
নো নো, আমার কারেন্ট নাই।
এটা হচ্ছে আমরা হাফ নিয়েছি দেড়শো টাকা, আর ফুল হচ্ছে তিনশো টাকা। সো একশো পঞ্চাশ টাকা অনুযায়ী বিরিয়ানির কোয়ান্টিটি খুবই পারফেক্ট, অ্যান্ড রাইসের পরিমাণ বলেন, মাংসের পরিমাণ বলেন, একদম ঠিকঠাক ছিল।
হাজি মাখন বিরিয়ানি লোকেশন আমি বলে দিচ্ছি। প্রথমে পুরান ঢাকা চলে আসতে হবে। পুরান ঢাকা নাসিরউদ্দিন সর্দার লেন, রায় সাহেবের বাজার, এই ঠিক ভিতরে এই গলি দিয়ে একটু সামনে আসলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে হাজি মাখন বিরিয়ানি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। ওভারঅল সবকিছুই তো ভিডিওতে ইন ডিটেলসে বলে দিছি। সবকিছুই ভালো ছিল, ভিডিও ভালো ছিল, জার্নিটাও ভালো ছিল। That's it guys, এই ছিল শর্ট একটা ব্লগ। ব্লগটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।